হজরত মুসু আলিয়া হাতের লাঠি যেভাবে সাপ হয়েছিল প্রিয় বন্ধুরা এই বিস্ময়কর কাহিনীটি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আল্লাহ তারা প্রত্যেক নবীকে কিছু মজেজা দিয়েছেন যখন নবীর উম্মতারা তার উপর অর্পিত নবুয়তে বিশ্বাস স্থাপন না করে তাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল তখন নবীগণ আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত মজেজা দেখিয়ে তাদের মহান রবের কুদরুত বোঝানোর চেষ্টা করেছেন এতে কেউ হেদায়েত লাভ করে সফল হয়েছেন কেউ বা এসব মোজেজাকে জাদু বলে উপহাস করেছে নরকের কীটি পরিণত হয়েছে আল্লাহ তালা নবী মুসু আলাহিসাল্লামকে নয়টি মোজেজা দিয়েছিলেন এর মধ্যে অন্যতম একটি হল তার ব্যবহৃত লাঠি মাটিতে নিক্ষেপ করা মাত্র অজগর সাপের মতো রূপ ধারণ করত এরপর তিনি তা হাত দিয়ে ধরলে আরও আগের মতো লাঠিতে পরিণত হয়ে যেত এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেছেন হে মুসা তুমি লাঠি নিক্ষেপ করো অতপর মুসা আলাইহিস সালাম তা নিক্ষেপ করেন সঙ্গে সঙ্গে তা সাপ হয়ে ছুটতে লাগলো আল্লাহ বলেন তুমি তা ধরো ভয় করো না আমি তাকে আগের অবস্থায় ফিরিয়ে দিব আল্লাহ তাআলা কুদরতিভাবে এই লাটির ভেতর ঐশ্বরিক ক্ষমতা দান করেছিলেন তিনি মুসা আলাইহিস সালামকে ওই লাঠি জমিনে নিক্ষেপ করতে বলেছিলেন নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে লাঠিটি সাপে পরিণত হয় হঠাৎ একটি বৃহৎ সাপ মুসা আলাইহিস সালামের সামনে নড়াচড়া করতে লাগলো দ্রুত নড়াচড়া ও গা কারণে প্রথমে সাপটিকে ছোট আকারে দেখাচ্ছিল কিন্তু পরে দেখা গেল এটি কিন্তু এই সাপ আক্রমণ করে বসেনি তবু লাঠির সাপ হয়ে যাওয়া এবং দেখে ভয় পেয়ে যান আল্লাহ তাকে অভয় দেন সাপটি কোনো ক্ষতি করবে না এই মর্মে নিশ্চয়তা দেন অতপর মহান আল্লাহ মুসাইসাল্লামকে সাপটি ধরার নির্দেশ দেন স্পর্শ করার সঙ্গে সঙ্গে ওই সাপ আগের অবস্থায় ফিরে যায় লাঠিতে পরিণত হয়ে যায় মুসা আলাইসাল্লামের হাতের লাঠি সাফ হয়ে যাওয়া কিছুতেই জাদু ছিল না এটা ছিল মুসা আলাইসাল্লামের মজেজা বা অলৌকিক ক্ষমতা মুসা আলাইসাল্লামের লাঠিটি রূপ ধারণ করার ঘটনা ঘটেছিল যখন তিনি ফেরাউনকে আল্লাহর একাত্মবাদের প্রতি আহ্বান করলেন তখন সে কোনো যুক্তিতর্ক না মেনে সরাসরি মুজেজা দেখার দাবি করতে লাগলো এবং বলল বাস্তবিকই যদি তুমি কোনো মজেজা নিয়ে এসে থাকো তাহলে তা উপস্থাপন করো যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো মুসা আলাহিসাল্লাম তার দাবি মেনে নিয়ে সেও লাঠিখানা মাটিতে ফেলে দিলেন আর অমনিতা এক বিরাট অজবরে পরিণত হয়ে গেল এ ঘটনাটি ফ্রাউনের রাজদরবারে সবার সামনে সংগঠিত হয়েছিল কিন্তু এই মর্যাদা দেখার পরও আল্লাহর উপর ইমান আনিনি ফেরাউন উল্টো এ ঘটনাকে জাদু বলে উপহাস করেছিল প্রিয় বন্ধুরা এই সংক্ষিপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভালো থাকবেন ধন্যবাদ